আল্লাহ তাআলা সূরা হাশরের 7 নম্বর আয়াতে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল তোমাদের যা দেয় তোমরা তা নেও। তার মানে রসুল যা দেবেন তা নিতে হবে, তিনি যা আদেশ করবেন তা পালন করতে হবে। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং রসুল তোমাদেরকে যা থেকে নিষেধ করেন, যা থেকে বিরত থাকতে বলেন, যা ত্যাগ করতে বলেন তা তোমরা ত্যাগ করো। তিনি যা আদেশ করেন তা তোমরা পালন করো, তিনি যা নিষেধ করেন তা তোমরা ত্যাগ করো। ওয়াত্তাকুল্লাহ, এ ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ শাস্তি দানে কঠিন, কঠোর। আল্লাহ শুধু দয়া করেন এমনটি নয়, আল্লাহ দয়া করতে পারেন, আল্লাহ মাগফিরাত করতে পারেন, আল্লাহ ক্ষমা করতে পারেন, আল্লাহ রহমত দিতে পারেন, এগুলো আল্লাহ করতে পারেন। কিন্তু তিনি অনেক কঠিন আযাবও দিতে পারেন। অতএব তার আযাবকে ভয় করে তিনি যা বলে তা মানো, তিনি যা ত্যাগ করতে বলে তা ত্যাগ করো। তো আপনাদের কাছে আমার প্রশ্ন, আল্লাহ রসুল যা বলবেন আমরা পালন করব, রাজি আছি সবাই? সবাই রাজি তো? আল্লাহ তাআলা সূরা আহজাবের 36 নম্বর আয়াতে বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। ইমানদার পুরুষ, ইমানদার নারী, যেই পুরুষ দাবি করে আমি ইমানদার, যেই নারী দাবি করে আমি ইমানদার, ইমানদার মানে যে পুরুষ দাবি করে আমি ইমানদার, যেই নারী দাবি করে আমি ইমানদার, ইমানদার পুরুষ, ইমানদার নারী, এদেরকে যখন আল্লাহ এবং তার রাসূল কোনো কাজের আদেশ করেন তখন ওই কাজে ভিন্নতা করার অনুমতি তাদের নাই। আপনি ইচ্ছা করলে সুদ খাবেন, এই অনুমতি আপনার নাই। আপনি ইচ্ছা করলে ঘুষ খাবেন, এই অনুমতি আপনার নাই। ইচ্ছা করলে আপনি ব্যভিচার করবেন, এই অনুমতি নাই। ইচ্ছা করলে আপনি জিনা করবেন, এই অনুমতি নাই। আপনি ওটাই করতে পারবেন আল্লাহ আপনাকে যা বলবেন, আল্লাহ রসুল যা বলবেন, আপনি তা করতে পারবেন না যা আল্লাহর নবী ত্যাগ করতে বলেছেন, যা আল্লাহ ত্যাগ করতে বলেছেন। কেন? আপনি ইমানদার, আর ইমানদার ওটাই করে যেটা আল্লাহ করতে বলে, যেটা আল্লাহর নবী করতে বলে।
আমরা তো ইমানদার, তাই না? আমরা ইমানদার না? জোরে বলেন, আমরা কি ইমানদার? আপনি আর আমি কেমন ইমানদার আর সাহাবীরা কেমন ইমানদার, এটা একটু জানতে হবে। সাহাবীরা মদ পান করত, কিছু কিছু সাহাবী জানেন মদ পান করত। কেন? মদ হারাম এই আয়াত এখনো নাজিল হয় নাই, তাই কিছু সাহাবী মদ পান করত, কারণ হারামের তো আর আয়াত নাজিল হয় নাই। একজন সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন, ওই মুহূর্তে কোরআনের একটি আয়াত নাজিল হলো, মদ হারাম এই ব্যাপারে। সাহাবী দৌড়ে চলে গেলেন, আল্লাহর নবীর কাছ থেকে সাহাবীদের কাছে চলে গেলেন। এরপরে গিয়ে বললেন, সাহাবী জি, আজকে আয়াত নাজিল হয়েছে। কি আয়াত? মদ হারাম, তোমরা মদ পান করতে পারবে না, এই আয়াত নাজিল হয়েছে। সাহাবীরা কোনো কথা বলল না। কেন? তারা তো ইমানদার। তাই তারা তাদের হাতে একটা লাঠি নিল, লাঠি দিয়ে তাদের মোষগুলোকে বাইরে বেড়ে ভেঙে ফেললো, মদগুলো পড়ে গেল। আরেকটা বর্ণনা এসেছে, পাত্রগুলো উল্টিয়ে মদগুলো ফেলে দিল, এরপরে পাত্রটা ভেঙে ফেলল। একজন সাহাবী বর্ণনা করছেন, মনে হলো ওদিন মদিনায় নদী প্রবাহিত হচ্ছে, মদের নদী প্রবাহিত হচ্ছে, এটা মনে হলো। তার মানে তারা কি? ইমানদার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করছিলেন, জিবরাইল আমিন আসলেন, এরপরে বললেন, হে আল্লাহর নবী জি, আপনার জুতায় ময়লা, আপনি জুতাটা খুলে ফেলেন। জুতা খুলবো মানে? আপনার জুতায় ময়লা, আপনি জুতাটা খুলে ফেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা খুলে ফেললেন। সাহাবীরা দেখলেন আল্লাহ নবী জুতা খুলেছেন। এই জন্য সাহাবীরা তাদের যত জুতা ছিল সমস্ত জুতা সমস্ত সাহাবীরা খুলে ফেললেন। সালাত যখন শেষ হয়ে গেল তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ব্যাপার কি? আমার কাছে জিবরাইল আমিন এসেছিল, আমাকে বলেছে আমার জুতায় ময়লা, তাই আমি জুতা খুলেছি। তোমাদের কাছে তো আর জিবরাইল আমিন আসে নাই, তোমাদের তো বলে নাই, তোমাদের জুতায় তো আর ময়লা নাই, তাহলে তোমরা জুতাটা খুললে কেন? তখন সাহাবীরা জবাব দিল, অত জানি না, আপনি নবী খুলেছেন তাই আমরা খুলেছি, আপনি নবী খুলেছেন তাই আমরা খুলেছি। এটা হলো ইমানদার।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়াতিউর রাসূল, এবং তার রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, এমনটা না করে তোমাদের আমলটাকে বাতিল করো না। তার মানে আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো। আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের 19-20 হলে আমলটা বাতিল হয়ে যাবে। এ আয়াত আমি আর আপনি বুঝতে পারি নাই, সাহাবীরা ঠিকই বুঝেছেন। একদিন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু মসজিদে প্রবেশ করছেন, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা জি তোমরা বসে যাও। এটা হলো চৌকাঠ, এটা হলো আব্দুল্লাহ ইবনে মাসউদের পা। এখন পা যদি নামায় তাহলে চৌকাটে লাগবে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? বসে যাও। তো আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি তার পাটাকে চৌকাটে রাখলেন না, পাওটাকে ব্যাক করে তিনি চৌকাটের বাহিরেই বসে গেলেন। আর একটা বর্ণনা এসেছে চৌকাটে বসে গেলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন, তাই জিজ্ঞেস করলেন, আব্দুল্লাহ জি ব্যাপার কি, তুমি বাহিরে বসলে কেন, তুমি ভিতরে আসো। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু জবাব দিলেন, হে আল্লাহর নবী, আল্লাহ বলেছেন আল্লাহকে মানো, রসুলকে মানো, তোমাদের আমল বাতিল করো না। আমি মনে করেছি আপনি বলেছেন তোমরা বসে যাও, আমি মনে করেছি এখন যদি আমি না বসি তাহলে আপনার আদেশ পালন করা হবে না, আমার আমল বাতিল হয়ে যাবে। এই ভয়ে আমি ভিতরে ঢুকিনি, আমি বাহিরেই বসে গেছি। এটার নাম আনুগত্য, এটার নাম ইত্তেবা, এটার নাম অনুসরণ, এটার নাম ঈমান। বুঝতে পেরেছেন? তাহলে আল্লাহ এবং তার রসুল যা বলবেন আমরা পালন করব। রাজি আছি সবাই?